এই ক্রিম ভুলভাবে ব্যবহার করলে শুধু ত্বকেই নয়, আপনার স্বাস্থ্যের ওপরও সমস্যা তৈরি হতে পারে। জানেন কি ডেরোবিন অয়েন্টমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কতটা গুরুতর হতে পারে? আসুন জেনে নেই। আজ আমরা আলোচনা করব derobin ointment নিয়ে। এই ক্রিমটি বিশেষ করে স্কিনের সমস্যা যেমন সোরিয়াসিস বা খসখসে চামড়ার জন্য ব্যবহার করা হয়, তবে সঠিকভাবে না ব্যবহার করলে সমস্যা হতে পারে। আগে জানুন ওষুধ পরিচিতি, কোন কোম্পানির প্রস্তুত, দাম কত, কোথায় পাওয়া যায়। ডেরোবিন অয়েন্টমেন্টের মূল উপাদান হল কোয়েলটার। এর কাজ চামড়ার অতিরিক্ত বর্ধিত কোষ কমায় এবং খসখসে ভাব কমাতে সাহায্য করে। ডাইথ্রিনল এর কাজ সোরিয়াসিসের দাগ ও লালচে ভাব কমাতে কার্যকর। স্যালিসাইলিক অ্যাসিড এর কাজ চামড়ার মৃত কোষ দূর করে এবং অন্য উপাদানের কার্যকারিতা বাড়ায়। এই ক্রিমটি প্রস্তুত ও বাজারজাতকারী কোম্পানি হলো ইউএসবি লিমিটেড। এটি একটি ইন্ডিয়ান কোম্পানি। এটি দোকান ভেদে দামের কম বেশি হয়ে থাকে। একটি আপনি বড় হোলসেল ফার্মেসি বা বড় কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন বা অনলাইনে পেয়ে যাবেন। কেন দেওয়া হয় রোগীকে? যদি আপনার ত্বকে খসখস, লালচে দাগ বা খোসপাঁচড়া, চুলকানি থাকে, যেমন সোরিয়াসিস বা একজিমা দেখা যায়, তখন derobin ointment চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এটি ত্বকের মৃত চামড়া সরিয়ে দেয়, ত্বককে মসৃণ ও নরম করে এবং লালচে দাগ ও জ্বালা জ্বালা কমাতে সাহায্য করে। এছাড়াও খসখসা কমে গেলে বা খোসপাঁচড়া কমে গেলে এটি ব্যবহার করতে হয় না আর, ফলে আরাম অনুভূত হয়। কিভাবে ব্যবহার করবেন? ছোট পরিমাণে হালকা আঙ্গুল দিয়ে প্রভাবিত স্থানে লাগান। দিনে সাধারণত 1 থেকে 2 বার ব্যবহার করতে হবে। চোখ, মুখ বা সংবেদনশীল স্থানে ব্যবহার করা যাবে না। সঠিক সময়ে ধুয়ে ফেলা বা খুব বেশি ব্যবহার করা বিপজ্জনক হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সবার জন্য একই রকম কাজ করে না। কখনো কখনো দেখা যায় ত্বকে লালচে দাগ বা চুলকানি, ত্বক জ্বালা বা প্রদাহ। দীর্ঘমেয়াদী ভুল ব্যবহারে ত্বক পুড়ে যাওয়া বা ক্ষত হতে পারে, তাই কখনো নিজের ইচ্ছে মতো বেশি ব্যবহার করবেন না। সতর্কতা: ছোট বাচ্চা বা গর্ভবতী নারীরা শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। অন্য ওষুধের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা বিপজ্জনক হতে পারে। ভিডিও দেখে নিজের মনে ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। আপনি যদি এই তথ্যটি আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করেন, তারাও নিরাপদে এই ওষুধ সম্পর্কে জানবে। তাই এখনই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সচেতন করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।